প্রকৃত ভালোবাসার মানুষ পাওয়া সত্যিই কঠিন। তাই একবার এমন কাউকে পেলে এর থেকে ভালো কপাল বোধহয় আর কখনোই হতে পারে না। যে মানুষটা আপনাকে পাওয়ার তীব্র আনন্দে কেঁদে দেয়, তার চেয়ে ভালো বোধ হয় এই পৃথিবীতে আপনাকে দ্বিতীয় কেউ ভালোবাসতে পারবে না। যার চোখের জল পড়ছে আপনার জন্য, সে আর যাই হোক প্রতারক হতে পারে না। দু চার দিন ভালোবাসতে তো সবাই পারে, শুধু পারে না সারা জীবন হাতটা ধরে থাকতে, সারা জীবন ভালোবাসতে। যে মানুষটা সত্যি আপনাকে ভালোবাসবে, তার দুই দিনের ভালোবাসা দুই যুগের সমান। ভালোবাসলে এমন মানুষকে বাসুন যার পৃথিবীটা আপনাকে ঘিরে, যার চোখের পানির বন্যা বয়ে যায় শুধু আপনার জন্য, যে মানুষটার কল্পনায় আপনি ছাড়া দ্বিতীয় আর কারো অস্তিত্ব নেই, যে মানুষটা আপনাকে পাওয়ার জন্য নিজেকে সমাজ ব্যস্ততা ও পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে, তার চেয়ে বেশি ভালো পৃথিবীতে আপনাকে কেউ বাসে না। আপনি তার চেয়ে ভালো কাউকে কোনো দিন পাবেন না। যে মানুষটা হাজারটা বাধা বিপত্তি অতিক্রম করে আপনাকে জয় করেছে, তার চোখে আপনাকে পাওয়ার আনন্দে অশ্রু থাকবেই। আপনি সারা জীবন তাকেই মন প্রাণ দিয়ে ভালোবাসুন, যে তার ভালোবাসার শক্তি দিয়ে আপনাকে জয় করেছে। হাজার ঝগড়াঝাটির মাঝেও দিন শেষে যে মানুষটার কাছে সব কিছু বলা যায়, যাকে সব কিছু শেয়ার করে মনে তৃপ্তি পাওয়া যায়, এর থেকে শান্তির যেমন আর কিছুই নেই। এমন মানুষ পেলে তাকে ছেড়ে যাওয়ার চিন্তা মনেও আসা উচিত নয়। পারলে তাকে সবটা শেয়ার করুন, দেখবেন সে তত আপনার কাছে প্রিয় বন্ধু ও ভালোবাসার মানুষ হয়ে উঠবে।
এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।